যে পশ্চিম বাংলার মাটি, মুর্শিদাবাদের মাটিতে জাতীয় পতাকা তুলতে দেয়নি মুর্শিদাবাদ থানার পুলিশ বন্ধুরা। কেন দেয়নি? কৈফিয়ত কোর্ট নিবে। আর যদি আজকে এই সাফাইয়ের গাড়ি থাকে, পৌরসভার সাফাইয়ের গাড়ি, তাহলে কেন থাকছে যার বিচার চলছে সেই জায়গায়? জবাব দিতে হবে এখানকার প্রশাসনকে। আমরা প্রশাসনের কাছে জবাব চাইবো, আর না হলে পতাকা তুলতে দিতে হবে এখানে।
লালবাগ স্টেশন সংলগ্ন যে মাঠ, সেই মাঠে জাতীয় পতাকা উত্তোলন
না, যেটা বিতর্কিত জায়গা কিসের? ভারতের মাটিতে ভারতের পতাকা যেখানে উঠবে না, এটা যদি পাকিস্তানের মাটি নাকি যে দেশের পতাকা উঠবে না?
করতে দিচ্ছে না।
না, এটা এখানে ওই পাকিস্তান হিন্দুস্তান বলে কথা না, এখানে এটা ইনজাংশন আছে, ওই জন্য তোলা যাবে।
তা ঠিক আছে, ইনজাংশন হলে তাহলে গাড়িগুলো থাকছে কেন প্রতিদিন?
ইউজ করতে পারবেন। ঠিক আছে, গাড়ি আমরা পৌরসভাকে
এখন আমি অভিযোগ জানাচ্ছি তাই সরাচ্ছে, কিন্তু আপনাদের উচিত তো ছিল আগে থেকে বলা।
গাড়ি আপনারা বললেন, আমরা সরিয়ে দিচ্ছি। দেখুন, এটা পৌরসভা তো একটা অটোনোমাস বডি, তারা রেখেছে, তাদেরকে আমরা বলে দিচ্ছি, তারা সরিয়ে নেবে।
তো অটোনমাস বডি, তাহলে অটোনমাস বডি হোক, যে আমার বক্তব্য হচ্ছে
আপনি বললেন, আমি ব্যবস্থা নিয়ে নেব।
দেশের মাটিতে পতাকা উঠবে না,
ঠিক আছে, আপনি বললেন, আমি ব্যবস্থা নিয়ে নেব।
দেশের মাটিতে পতাকা উঠবে না, অদ্ভুত আইন। আমি আজকেও পাঠাবো, আপনার সামনেই বলছি, আজকেও স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি এটাই পাঠাবো যে মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন এই মাঠে পতাকা তুলতে পুলিশ বাধা দিয়েছে।
নিশ্চয়ই নিশ্চয়ই, আপনার যেটা আছে
অবশ্যই আমি বলবো, পাঠাবো আজকে। ওই ডাকান ডাকুন, আপনি সরান, নাহলে আমি কিন্তু পতাকা
আমরা সরিয়ে নিয়ে বললাম তো, আমি বলে দিচ্ছি সরিয়ে, আপনি একটু পরে এসে দেখবেন আমি সরিয়ে দিচ্ছি।
না না একটু পরে না, আমরা তাহলে এখানে পতাকা তুলবো।
না না, এখানে
দেখুন, না না পতাকা তুলবো তাহলে আমি এখানে পতাকা, আপনি আটকান, অ্যারেস্ট করুন আমাকে, আমি পতাকা তুলবো।
পতাকা এখানে না না, অ্যারেস্ট করার কিছু নেই, এটা আমরা সরিয়ে দেওয়া করাচ্ছি বললাম তো।
না, সরাতে হবে, এক্ষুনি আমার সামনে সরাতে হবে, তারপর আমি পতাকা তুলবো, নাহলে আমি এখানে পতাকা তুলবো।
আপনি সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন, আপনার নাম তো এখানে
এখন বিতর্কিত জায়গায় কেন থাকবে? আপনাদের তো ফেলে দেওয়া উচিত। মূর্তি তুলতে দেন না, প্যান্ডেল করতে দেন না, হাজার হাজার লোক জমায়েত হয়ে যায়, খেলতে দেয় না, সেখানে গাড়ি ডেলি থাকবে।